হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আমি নিজে এই ফার্ম করেছি ৫০০ পাখি। আমি এই ফার্মটি নতুন করেছি। এই ফার্মে কিন্তু ৫০০ পাখি রয়েছে। তো তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি কথা না বললেই না হয়, যে বিষয়টা নিয়ে তোমরা নতুন ফার্মার এবং নতুন মুরগি চাষি ভাইয়েরা চিন্তায় পড়ে যাও যে আমি প্রথমে মুরগি চাষ নিজে করব না কোম্পানির আন্ডারে করব। তো আমি অনেক দিন যাবৎ মুরগি চাষ করেছি, তবে আমি কিন্তু প্রথমে কোম্পানির আন্ডারে মুরগি চাষ করেছি। মুরগি চাষ প্রথমে কোম্পানির আন্ডারে করলে কি লাভ এবং কি হয় না হয়, এবং নিজে চাষ করলে কি লাভ কি হয় না হয় বিস্তারিত এই ভিডিওতে বলবো। মনোযোগ সহকারে দেখতে থাকো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের প্রথমেই বলছি, এই ঘরটি ৫০০ পাখির, আমি এখন নিজে চাষ করছি। তবে তোমাদের আমি বলবো একটি কথা, যারা নতুন মুরগি চাষ এবং মুরগি ব্যবসা, মুরগি পালন, মুরগির খামার করতে চাও, তাদেরকে আমি প্রথমেই বলবো, যারা প্রথম প্রথম ফার্ম করবে তোমরা কোম্পানির আন্ডারে করবে। কেন কোম্পানির আন্ডারে তোমরা করবে তাও বলছি। আমি নিজস্বভাবে করছি, তোমাদের কোম্পানির আন্ডারে করতে বলছি, তার মধ্যে অনেক কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে, আমি কিন্তু ফার্ম করছি আজ 10 থেকে 12 বছর হয়েছে, 15 বছরের মতো হয়েছে ফার্ম করছি। 15 বছর ধরে ব্যবসা করার পর কিন্তু কিছুটা অভিজ্ঞতা আমার হয়েছে, তাই কিন্তু আমি এখন নিজস্বভাবে চাষ করছি। তোমরা প্রথম প্রথম যখন মুরগি চাষ করবে, কতদিন বয়সে কী স্প্রে করতে হয়, কতদিন বয়সে বোর্ডিং বড় করতে হয়, কখন কি সমস্যা হলে কি মেডিসিন খাওয়াতে হয়, সেই বিষয়গুলো কিন্তু তোমাদের জানা থাকবে না। তাই তোমরা প্রথম প্রথম কোম্পানির আন্ডারে যখন মুরগিটা চাষ করবে, তখন কিন্তু তোমাদের আন্ডারে একটি ডক্টর পেয়ে যাবে। সে ডক্টর কিন্তু তোমাদের কখন কী অসুবিধা, সেই অসুবিধার ভিত্তিতে মেডিসিন ব্যবহার করতে বলবে। তো মুরগি চাষ করতে গিয়ে অনেক অভিজ্ঞতা যখন তোমাদের অর্জন হয়ে যাবে, অভিজ্ঞতা যখন তৈরি হয়ে যাবে, তখন কিন্তু তোমরা নিজস্বভাবে চাষ করতে পারো। অবশ্যই নিজস্বভাবে চাষ করলে খরচা যেমন বেশি, লাভটাও কিন্তু বেশি রয়েছে এবং যত্নটা নিজের উপর রয়েছে সর্বপ্রথম। তাই তোমাদের বলছি, যারা নতুন মুরগি চাষ করবে, তোমরা কোম্পানির আন্ডারে করবে না নিজে করবে, এই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে আমি তোমাদের বলতে যাচ্ছি। তোমরা প্রথম প্রথম যখন যারা মুরগি খামার করবে, নিজস্বভাবে করবে না, তাহলে প্রচুর লস হয়ে যাবে। একটি ভুলের কারণে সব মুরগি মারাও যেতে পারে। তাই প্রথম প্রথম মুরগি চাষ করলে অবশ্যই কোম্পানির আন্ডারে করে কিছুটা অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করবে। তারপর কিছু টাকা হাতে হয়ে গেলে অবশ্যই নিজস্বভাবে করবে। নিজস্বভাবে করলে খরচাটা অনেক অনেক বেশি, কারণ বাচ্চা কিনা, বাচ্চার খাওয়া কিনা, মেডিসিন কিনা, সব খরচা কিনতে হবে।
আর কোম্পানির আন্ডারে থাকলে সব কোম্পানি বহন করবে। তাই অভিজ্ঞতা অর্জন করার শেষে আপনারা নিজস্বভাবে মুরগি পালন করবেন। এই বিষয় নিয়ে আজকে ছিল ভিডিও। আরও কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।